নমস্কার, আমি অঙ্কিতা, নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে শুক্রবার, ওই সন্ধে 6:30 মতো বাজে এখন। এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে এশিয়ান দুবাই নামে একটা দোকানে। ওটা ওই খানিকটা লিটল ইন্ডিয়ার মতোই। তো ওখানে তো আমরা আগে কখনো যাইনি। অনেকে বলেছে কি ওখানে বিভিন্ন ধরনের মাছ টাছ ওনারা রাখেন, আর ভারতীয় জিনিস বা বাংলাদেশি জিনিসপত্র ওখানে মোটামুটি পাওয়া যায়। তো ওখানেই আমরা আজকে যাচ্ছি, তাই আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই, চলুন। কথা বলতে বলতে এসে পড়েছি বাস স্টপে। আর আগের একটা ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে এখানে যাতায়াতের জন্যে আমরা যে অ্যাপটা ব্যবহার করি, শুধুমাত্র এই অ্যাপেও না, এরকম বাস স্টপেও কিন্তু চার্ট দেওয়া থাকে। আর সেই চার্ট দেখে আপনারা দেখে নিতে পারেন কি কোন বাস কোথায় যাবে। আর এই যে আমরা চলে এসেছি এই দোকানটার সামনে। আমরা যে স্টপটায় নেমেছি এই স্টপটা হচ্ছে এই হালাতারগোবা। নামগুলো একটু অদ্ভুত, প্রথম প্রথম আমার একটু অসুবিধাই হতো বলতে। তো যাই হোক, এই যে এটাই হচ্ছে এশিয়ান দুবাই দোকানটা। চলুন এবারে তাহলে ভিতরে যাওয়া যাক। আসলে এই দোকানটাতে আমরা একটা জিনিস নিতে এসেছি। আমরা বাকি দোকানগুলোতেও দেখেছিলাম, যেরকম এই লিটল ইন্ডিয়ার ইন্ডিয়া স্টোর, ওখানে আমরা না পাইনি, তাই জন্য এই এশিয়ান দুবাইতেই আসা। আমি জিজ্ঞাসা করেছিলাম, তো বাকিরা এখানেই আসতে বলেছিল। এই যে যেটার কথা আপনাদের বলছিলাম, গোলাপ জল আর কেওড়া জল, ব্যাস এই দুটো তো নেওয়া হয়ে গেছে। আর এই দেখুন এদিকে রয়েছে বাংলাদেশের ইলিশ। এই দোকানটায় মূলত ওরা এই মাছগুলো বাংলাদেশ থেকেই বেশিরভাগটা এখানে নিয়ে আসেন, আর কিছু কিছু ভারতবর্ষ থেকে তো আসেই। এখানে মাছ ছাড়াও বিভিন্ন মাংস ওরা রাখে। আর এদিকে দেখুন বিভিন্ন ফ্রোজেন খাবার দাবার, তার সাথে ছোট ছোট মাছও রয়েছে, আর সবজি তো রয়েইছে। এই যে বরবটি, চিচিঙ্গে, আবার কুলও রেখেছে, দেখেছেন? যেহেতু সামনেই সরস্বতী পুজো, তার জন্যই রেখেছে। আর এখানে দেখুন কত বড় বড় মাছও আছে, কাতলা মাছ, রুই মাছ, আরও অনেক মাছই আছে। এগুলো আপনারা যদি নিতে চান এখান থেকেই ওরা কাটিয়ে দেয়। আমরা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু আমাদের তো এত বড় মাছ লাগবে না, তাই আমরা আর আজকে মাছ নিচ্ছি না। ব্যাস নেওয়া হয়ে গেছে। আর আমরা বাইরেও চলে এসেছি। আমরা এখান থেকে বাড়ি যাবই ঠিক করেছিলাম, কিন্তু এই যে যেটা ঠিক করি সেটা তো আর হয় না। তো আমরা অনেক দিন মোমো খাইনি, তো বললো কি যদি আজকে একটু মোমো খাওয়া যায়, আর খুব ঠান্ডাও পড়েছে, তাই একটু যদি সন্ধ্যার সময় একটু গরম গরম মোমো পাওয়া যায় এই শীতকালে, কি ভালোই হয়, তাই না?
এই যে ট্রাম এসে গেছে আমাদের, এটা করেই আমরা এখন যাব। ওই হিমালয়ান ট্রেজার দোকানটার নাম, ওখানেই যাব মোমো খেতে। ওখানে খুব সুন্দর নাকি মোমো পাওয়া যায়। আমি তো প্রথমবারই যাচ্ছি, ও হয়তো আগে এসেছিল, আমি ঠিক জানি না। তো চলুন এই শীতের সন্ধ্যা একটু গরম গরম মোমো খাওয়া যাক। এই যে চলে এসেছি ভিতরে। এবার একটা জায়গায় বসে ভালো করে মেনু কার্ডটা চোখ বোলাতে হবে, যেটার জন্যে আসা। আর এই দেখুন ভিতরটা কি সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগলো। ভীষণ শান্ত পরিবেশ। আর আমাদের ভারতীয় গানই কিন্তু চলছে, সেটা আর শোনাতে পারছি না, কপিরাইট হয়ে যাবে যে। এই যে একটা মোমো প্ল্যাটার অর্ডার করেছি আমরা, তো চলুন এবার খেয়ে নেওয়া যাক। এত ভালো মোমো খাওয়ার চক্করে আর বাকি ভিডিওটা নেওয়া হয়নি। আমরা বেরিয়ে পড়েছি, এবারে বাড়ি যাওয়ার জন্যে বাস দেখা হচ্ছে। ও দেখছে কোথা থেকে আমরা বাসটা নেব। এই যে এখানে একটা নেভিগেশনও থাকে অ্যাপের মধ্যে, ওইখান থেকেই আমাদেরকে রাস্তা দেখে দেখে যেতে হয়। সব রাস্তা তো আমরা দুজনেই চিনি না। তো চলুন এবার যাওয়া যাক। এই যে আমরা বাসে বসে পড়েছি, আর টিকিট চেক করার জন্যে ইনিও এসে গেছেন। তো যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। টাটা।